কোথায় নিয়ে যায় তোর বাবা?
আমাকে বাসায় নিয়ে যাবে। তুমি তুমি যাবা? তাহলে তোমাকে নিয়ে যাবো না আমি।
তোকে কে নিয়ে যাবে?
আমার পাপা।
এই যে।
আমার তোমার কাছে কাছে।
হুম, আমি তোকে কাটতে দিলাম
না।
লাইক কাটতি। তুই সেদিন বন্ধুদের কেন কাটতে দিয়ে দিচ্ছিস? তোর কাটতি দেখা যাচ্ছে কিন্তু।
আমি কিন্তু কই দেখি, কই দেখি না,
তুমি দেখতে পাবে না, তুমি দেখতে পাবে না। দাঁড়া দাঁড়া, দেখাচ্ছি দেখাচ্ছি, দাঁড়া।
আমি দেখি না, দিচ্ছে না।
হ্যালো বন্ধুরা, আমি তোমাদের আমাদের ঘরটা একটু দেখাই।
বাবা
দেখো, এটা হচ্ছে আমার রান্নার রুম, আর এটা এমনি ডাইনিং রাখার জন্য, লোকজন এসে বসবে তার জন্য এতটুকু জায়গা রাখলাম। দেখো আরশির বাবা ওপরে উঠেছে। যেদিন ঢালাই করা হয়েছিল সেদিন প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, তার জন্য ওপরে প্লাস্টিক টাঙিয়ে দেওয়া হয়েছিল যেন নষ্ট হয়ে না যায়।
বাবা মায়া তিনটে চোখ মা
সেটা খোলার জন্যই এখন আরশির বাবা উপরে উঠেছে। তো বন্ধুরা, আমার রান্নাঘরটা কেমন হয়েছে তোমরা বলবে।
ওই আবার সিদ্ধি
আর রান্নাঘরে এখনও সানসেট দেওয়া হয়নি, সেটা দিলে আরও ভালো লাগবে।
সাথে
তো এই দেখো, এটা রান্নাঘর ছোট্ট। দেখো আরশি ওর বাবা ওপরে উঠেছে, ও ওপরে ওঠার জন্য আমার কাছে বলছে আমিও উঠবো, আমাকে উঠিয়ে দাও। তো দেখো ও এভাবেই উপরে উঠে যেতে চাইছে। তো একটা হাই ব্রেঞ্চ ছিল, ওটা দিয়ে আগে উঠতো, কিন্তু এখন ওটা কেটে ছোট করে দেওয়া হয়েছে, তাই এখন ও উঠতে পারছে না। তো বন্ধুরা দেখো, এটা আমার বাড়ির বেরোনোর
টিপি টিপি
সিঁড়িটা।
কই এই যেমন না, এগুলো নষ্ট হয়ে গেছে।
তো সিঁড়িটা বেশি ভালো হয়নি, কারণ এখানে আরেকটা ঘর আছে, ওটার জন্য ভালো করে দিতে পারিনি, তাই সিঁড়িটা কেমন ছোট হয়ে গেছে।
পড়ছে পড়তেছে তো, পড়তেছিস তো, পড়তেছে।
তো দেখো এই প্লাস্টিকটা দিয়েছিলাম যাতে পাকাটা নষ্ট না হয়ে যায়, কারণ যেদিন ঢালাই করা হয়েছিল তার কিছুক্ষণ পরেই বৃষ্টি চলে এসেছিল, তাই প্লাস্টিকটা টাঙিয়ে দিতে হলো।
আমি সব শেষ। আসি আসি কাকে জন্য নাকি
তো দেখো আমার বাড়ি
কানে দুল।
নতুন ঘর হচ্ছে, সেটা একটা মনে আনন্দই আলাদা। আগে তো ছিলাম যে ঘরে, সেটার বারান্দা ছিল না, তাই এখন বারান্দা না দিয়ে সোজা রুম বের করে নিয়েছি। এখন আমার অনেকটা জায়গা হয়ে গিয়েছে। তো এই রুমটা সবাই বসবে, কেউ বাড়িতে এসে বসার জায়গা দিতে হয়, তো এখানেই বসতে পারবে, অনেকটা বড় আছে। তো আর সে উপরে ওঠার জন্য এখন কান্নাকাটি করছে। তো চলো ওকে উপরে উঠিয়ে দিই, তারপরে দেখাচ্ছি।
তো দেখো বন্ধুরা, আরশি এখন উপরে উঠে গেছে।
তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এই যে তিন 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 আমি যাবো, আমি যাবো,
আয়, ওই যে ছাড়তে না ছাড়তে দেখো বাড়ি চলে আসলো।
আমি ওইখানে যাবো।
আয়,
তাহলে আমি নামলাম, হ্যাঁ বাবা।
ও মাঠের ঘাস খাইয়া পেট ভরার ই নেই ওর।
তুমি নামো, আমি নামবো। এখানে যাই, তুমি নামো, আমি নামবো না।
আয় আয় আয়।